জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের মকর রাশি রাশিফলের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা হয়তো জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে শেষ হতে চলেছে শনি সাড়েসাতি, যার প্রভাবে শনিদেব আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন অন্য রাশিতে, যার কারণে আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার মারফত মকর রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে এগিয়ে যাওয়ার কয়েকটি স্বপ্ন পূরণ হতে চলেছে। কারণ এরপর মকর রাশি সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান শুরু হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় চেঞ্জেস বা পরিবর্তন দেখতে পাবেন, বা অনেকের ক্ষেত্রে কিন্তু সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, যার আশায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সব দিকের এবার অবসান ঘটবে। আপনারা এবার সেই সব দিক থেকে লাভবান হতে পারবেন বা যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার কয়েকটি সুযোগ সুবিধা আসছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। বিশেষত এগারোই মে দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশিগত পরিবর্তন কিংবা প্রেম, বিবাহিত বা দাম্পত্যের গ্রহ মঙ্গলের পরিবর্তনশীল প্রভাব, এটা কিন্তু আপনার রাশির গুরুত্বপূর্ণ জায়গায় প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাড়ে সাতির আর কয়েকটা দিন বাকি, এতদিন যাবৎ একটা দুঃখ কষ্ট বেদনাদায়ক আপনারা সময় কাটিয়ে এসেছেন, এখন সাড়ে সাতির গুরুত্বপূর্ণ আর কয়েকটা দিন শুধু বাকি, যার কারণে আপনারা এতদিন পিছিয়ে ছিলেন, এবার কিন্তু আপনাদের এগিয়ে যেতে সাহায্য করবে বা বড় পরিবর্তনটি ঘটতে চলেছে। তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল, মকর রাশির জন্ম কুণ্ডলিতে, জীবন কুণ্ডলিতে চলছিল সবথেকে ব্যথা বেদনার পর্যায়, কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বেশ কিছুটা নিচস্থভাবে অবস্থান করার কারণে মকর রাশির মানুষেরা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল সমাজের কাছে। সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল এবং মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিলেন না। তবে মকর রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকেই নিতে হবে। সর্বপ্রথমে বলে যাই, আপনার রাশি অর্থাৎ মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে এই সপ্তাহের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠবেন, এই সময়কালটির মধ্যে রাহু আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে এমনি এমনি জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকমই, তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করে চলবেন। এরই সাথে সাথে আরও একটু বিষয়ে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। শনির সাড়ে দ্বিতীয় চলন চলাকালীন একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া বা একটা লেজিনেস ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছে না, আজ করব কাল করব, এই করে কাজ জমে যাচ্ছে, কাজ বহু পেন্ডিং পড়ে যাচ্ছে। তো এই বিষয়টি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের তরফ থেকে আপনাদের আমরা একটাই সাজেস্ট করব, নিজের কাজ নিজে করুন, সময়ের কাজ সময়ে শেষ করুন। দেখবেন অত্যন্ত অত্যন্ত সমস্ত দিক থেকে শুভ ফল পেতে বাধ্য হবেন। প্রথমে আপনাদের জেনে রাখা উচিত মকর রাশি অর্থাৎ যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার বাংলা অর্থটি হলো যথার্থ ব্যক্তি। অর্থাৎ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের শেষ হয়েছে শনির সাড়েসাতি এবং শনিদেব আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য আপনার রাশি অর্থাৎ মকর রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে। কিন্তু তাতেও মকর রাশির মানুষদের এখনও সফলতা বা শুভ ফল প্রাপ্তি কিছুতেই হচ্ছে না। কেনই বা হচ্ছে না? কবে থেকে এই সফলতা প্রাপ্তি আবার পুনরায় ফিরে আসবে মকর রাশির মানুষদের জন্য, সেই সমস্ত কিছু নিয়েই থাকতে চলেছে আজকে আমাদের এ বি ভি টি চ্যানেলের মূল আলোচ্য বিষয়। মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির পূর্বাষাঢ়া নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কেরিয়ারের জায়গায় চলছে ভীষণ ভীষণ স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ, এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেরিয়ে চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হচ্ছে কিন্তু অর্থ ইনকাম হলেও যথেষ্ট পরিমাণে অর্থ সেভিংস কিন্তু হচ্ছে না। এই সব দিকে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে প্রবলেম একের পর এক ফেস করতেই হচ্ছে মকর রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতি থেকে এগিয়ে আসতে একদমই ওনারা পাচ্ছেন না। তবে এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপরই পাবেন, এরপরই আসছে পরিবর্তনের পালা, এরপর পাবেন সুফল প্রাপ্তির পালা। আজকে বাংলা রাশিফলের মকর রাশির এই আলোচনার আলোচ্য বিষয় হলো আগামী এগারোই মে থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকর রাশি জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী তিরিশে জুন পর্যন্ত সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয় ঘরে ধনুরাজ কুবের ও ষষ্ঠ ঘরে মঙ্গল ও একইভাবে সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেল, বৃহস্পতি নক্ষত্রে কিন্তু শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকবে। তবে এর ফলস্বরূপ হিসেবে মকর রাশির জনজীবনে শুরু হবে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি ও ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিটের ফলে মকর রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, শুরু হয়েছে একক সমন্বয়ক যোগ, যা এবার থেকে মকর রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলিকে পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে মকর রাশির তিরিশে জুন এই সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, যেহেতু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির পর্যায় শেষ হয়েছে, তাই সর্বপ্রথমে পরিবর্তনটি ঘটতে চলেছে সম্পর্কের জায়গাগুলিতে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এরপর বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সাথে আপনার সম্পর্কের জায়গাটি যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আরও একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাবে। পরবর্তী পরিবর্তনটি আসছে আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর। দ্বিতীয় এবং তৃতীয় ঘর হচ্ছে যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও বলে রাখি, যেই সমস্ত মকর রাশির জাতক বা জাতিকারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অর্থাৎ এই এগারোই মে থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ এই সময়টা কিন্তু শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। এছাড়াও আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, মানে মুখে বলার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে বিশেষ করে কেউ একটা গুরুত্ব দিত না, অপমান করতো, আপনাকে লাঞ্ছনা বঞ্চনা করতো, তুচ্ছিল তাচ্ছিল্য পর্যন্ত করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হয়ে উঠবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের সাকসেসের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো রাহু ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণেই এতদিন আপনার রাশির সেকেন্ড ঘরে রাহু বসেছিল এবং সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধার সৃষ্টি করেছিল। তাই এরপর বড় পরিবর্তনটি আসছে কারণ রাহু প্রবেশ করতে চলেছে মকর রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার কারণে মানে যার ফলস্বরূপ ব্যবসা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি বা শেয়ার মার্কেটের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফলটি দিয়ে যাবে মকর রাশির মানুষদের। প্রধানত যারা বিদেশ যাত্রার জন্য বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, মানে কোনো না কোনো কারণে বিদেশ যাত্রা হয়ে ওঠেনি, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন বহুদিন যাবৎ, তাদের জন্য বলে রাখি, তাদের জন্য বিদেশ যাত্রার অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে বা দেশের বাইরে যেতে চান, তাদের জন্য কিন্তু সেই যাত্রার শুভ পরিবর্তনটি আসতে চলেছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ মকর রাশি বা মকর লগ্নের মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক চাকরি প্রাপ্তি করতে পারবেন। রাহু আপনার সেকেন্ড ঘর থেকে ইলেভেন্থ বা টুয়েলভ ঘরে চলে যাচ্ছে, যার ফলে আপনার রাশিতে রাহুর ট্রানজিটের ফলে যদি লটারি কাটেন তাদের লটারি প্রাপ্তিরও শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তির শুভ সংখ্যা থাকতে চলেছে আপনার রাশির সাপেক্ষে বাহান্ন, সাঁইত্রিশ, চোদ্দো, পঁয়ত্রিশ, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, শূন্য শূন্য উনষাট, সাতানব্বই, বাহাত্তর। এই সংখ্যায় যদি লটারি কাটেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। একমাত্র মূল কারণ হলো রাহু আপনার সেকেন্ড ঘরকে ছেড়ে দিয়ে ইলেভেন্থ বা টুয়েলভ ঘরে প্রবেশ করতে চলেছে। এর ফলেও কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে বিবাহেরও একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেটা হতে পারে অবিবাহিতদের ক্ষেত্রে আত্মীয়, বন্ধুবান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের মারফত বিবাহেরও শুভ যোগ কিন্তু আসতে চলেছে। বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বা শুভ যোগ আসতে চলেছে আপনার রাশির সাপেক্ষে।